নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো শুরু করি। এখন শীত, এখন তো শীতকাল, তো এই শীতকালে ফুলকপি খুবই পাওয়া যাচ্ছে, আর এই ফুলকপির সঙ্গে কিন্তু পাতাও পাওয়া যাচ্ছে। তো এই ফুলকপির যে নরম নরম পাতা, সেই পাতাটাকে আজ আমি ভাজি বানাবো। তো চলো শুরু করি। প্রথমে আমি ফুলকপি থেকে এই পাতাগুলো কিন্তু নরম নরম পাতাগুলোকে আমি বেছে নিয়েছি। এবার এইগুলোকে একদম ছোট ছোট করে সরু সরু করে কিন্তু কেটে নেব। যেভাবে আমি কাটছি একদম সরু সরু করে এটাকে কেটে নিলে তাহলে ভালো হবে। যেহেতু এই শাকগুলো একটু শক্ত হয়, তাই জন্য একদম সরু সরু করে এটাকে কেটে নিচ্ছি। এইভাবে শাকগুলোকে যেভাবে আমি কাটছি এইভাবে কিন্তু এগুলোকে কেটে নেব সরু সরু করে। এবার কাটা হয়ে গেলে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়া হয়ে গেলে এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। যেহেতু শক্ত হয় সেহেতু একটু সেদ্ধ করে নিলে এই শাকটা ভালো ভাজা হয়। কড়াইয়ের মধ্যে জল দিয়ে এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে একটু ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে নেব, আর ভালো করে জল থেকে কিন্তু নিকড়ে নিতে হবে, তাহলে ভালো করে এটা ভাজা হবে। এভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে এটাকে নিকড়েও নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি আর সামান্য রসুন কুচি। দিয়ে এটাকে হালকা করে একটু নেড়ে নেব। এইভাবে হালকা করে নেড়ে এবার এই শাকটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার ভালো করে কিন্তু শাকটাকে একটু ভেজে নিতে হবে। এই জল জল ভাবটা কিন্তু আর থাকবে না। এভাবে আমি কিন্তু শাকটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালোভাবে আসে। দিয়ে আরও ভালো করে কিছুটা ভেজে নেব, নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এই ফুলকপির শাক কিন্তু খুবই অসাধারণ হয়ে থাকে। নমস্কার।